জ্যোতিপ্রিয় মল্লিকের পর ইডির হাতে গ্রেপ্তার আরও এক তৃণমূল নেতা। সিজিও কমপ্লেক্সে প্রায় 14 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর দেগঙ্গার তৃণমূল ব্লক সভাপতি আনিসুর রহমানকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করা হয়েছে আনিসুরের দাদা চালকল ব্যবসায়ী আলিফ নূরকে। গতকাল সকাল 11:30 নাগাদ ইডির তলবে সিজিওতে হাজিরা দিয়েছিলেন দুই ভাই। তারপর দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ, তারপরই গ্রেপ্তার করা হয় তাদেরকে। আজ সকালের ছবি দেখছেন, ইতিমধ্যেই এই তাদেরকে সিজিও কমপ্লেক্স থেকে বের করে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে স্বাস্থ্য পরীক্ষার জন্য। আরো বিস্তারিত তথ্য আমরা জানবো, আমাদের প্রতিনিধি প্রকাশ সিনহা আমাদের সঙ্গে সরাসরি এই মুহূর্তে রয়েছেন। প্রকাশ,
দেখো, আনিসুর রহমান এবং আলিফ নূর দুজনকে নিয়ে এখন ইডি অফিসাররা রাস্তায় রয়েছেন, আর 10 থেকে 15 মিনিটের মধ্যে তারা জোকা ইএসআই হাসপাতালে পৌঁছে যাবেন। সেখানে মেডিকেল পরীক্ষার পর তাদের ব্যাঙ্কশাল কোর্টের ইডির যে স্পেশাল কোর্ট সেখানে তোলা হবে এবং বেলা 12টার পর এই মামলার শুনানি হবে। এবং শুনানির সময় আজকে যখন ইডির তরফে ফরওয়ার্ডিং লেটার বা রিজন টু অ্যারেস্ট যে রিপোর্ট জমা পড়বে, সেখানেই কিন্তু দেখার বিষয় থাকবে যে কেন তাদের গ্রেফতার করা হলো, তাদের বিরুদ্ধে কি কি তথ্য প্রমাণ রয়েছে, সঠিকভাবে কিন্তু সেই রিপোর্টে থাকবে। আমরা সেখানে থাকবো, সেটা দেখার পর আবার আপডেট দেব। কিন্তু যেটা ইডি সূত্রের খবর, গতকাল 11:30 থেকে দফায় দফায় দুজনকে, দুই ভাই আনিসুর রহমান এবং তার দাদা আলিফ নূর, দুজনকেই কিন্তু দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয় এবং প্রায় 14 ঘন্টার পর মাঝরাতে তাদের গ্রেফতার করা হয়, এমনই খবর আমরা ইডি সূত্রের মারফত জানতে পারছি। কেন গ্রেফতার? ইডি সূত্রের খবর, মঙ্গলবার দিন আলিফ নূরের যে রাইস মিল, সেখানে যখন তল্লাশি অভিযান চালানো হয়, ইডি তরফে দাবি করা হচ্ছে যে তথ্য প্রমাণ সামনে রেখে তারা কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছিলেন, সেই তথ্য প্রমাণ যখন আলিফ নূর এবং আনিসুর রহমানকে দেখানো হয়, তারা কিন্তু সোজাসুজি ডিনাই করে দেয়, অর্থাৎ ডিনায়াল মোডে তারা ছিল। গোটা তদন্ত প্রক্রিয়াকে বিভ্রান্ত করার চেষ্টা করছিল তদন্তকারীদের এবং পুরো ব্যাপারটাই কিন্তু অস্বীকার তারা করছিল। এমনকি ইডি তরফে দাবি করা হচ্ছে যে তাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে যে, তোমার মনে থাকবে, বাকিবুর রহমান, জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী, তার রাইস মিলের বিরুদ্ধে যে অভিযান চালানো হয়েছিল এবং চার্জশিটে কিন্তু একাধিক তথ্য ছিল যে এনপিজি রাইস মিলের মাধ্যমেই কিন্তু এই গোটা রেশন বন্টনের দুর্নীতি হয়েছে, সেই রাইস মিলগুলোকে কাজে লাগানো হয়েছে। একই অভিযোগ কিন্তু এই রাইস মিল, অর্থাৎ আলিফ নূরের যে রাইস মিল, যেখানে কিন্তু তার ভাই, তারও কিন্তু ইনভলভমেন্ট রয়েছে, দেগঙ্গার তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুর রহমান, তাদের ইনভলভমেন্ট রয়েছে, সেই রাইস মিলের বিরুদ্ধেও কিন্তু একই অভিযোগ, অর্থাৎ রেশন বন্টনের যে দুর্নীতি, তাদের রাইস মিলকে কাজে লাগানো হয়েছে এবং শুধু কাজে লাগানো হয়নি, গোটা কনস্পিরেসিতে তারা কিন্তু পার্ট ছিল। গতকাল তাদের বারবার যেটা ইডি সূত্রের খবর প্রশ্ন করা হয় যে কাদের নির্দেশে তারা এই কাজ দিনের পর দিন, বছর পর বছর করার অনুমতি দিয়েছিল নিজের রাইস মিল থেকে, তারা কিন্তু কোনো সদুত্তর দেয়নি। অর্থাৎ কোনো সদুত্তর না দেওয়ার জন্য তথ্য প্রমাণ গোপন করার জন্য এবং তদন্তকারীদের বিভ্রান্ত করার জন্য, এই তিনটে মূলত অভিযোগ তাদের গ্রেপ্তার করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে তাদের মেডিকেল পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে পৌঁছে যাবেন ইডি অফিসাররা এবং তারপরেই কিন্তু কোর্টে নিয়ে যাওয়া হবে। সেখানে শুনানির সময়
একেবারে প্রকাশ, এদিকে অবশ্যই নজর থাকবে, তুমি আমাদের সঙ্গে থাকো। গতকাল জিজ্ঞাসাবাদ, দীর্ঘ জিজ্ঞাসাবাদ, প্রায় 14 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ, তারপর গ্রেপ্তার। এই মুহূর্তে তাদের মেডিকেল চেক আপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আর গতকাল জিজ্ঞাসাবাদের জন্য তারা যখন এসেছিলেন সিজিও কমপ্লেক্সে, কি জানিয়েছিলেন আনিসুর রহমান, শোনাব।
একটা অভিযোগ যে রেশন বন্টন দুর্নীতির টাকা মানে আপনার মিলের মাধ্যমে এদিক ওদিক হয়েছিল, এই অভিযোগের প্রেক্ষিতে কি বলবেন?
আদৌ কি কোনো যোগ ছিল এই বিষয় নিয়ে?
জ্যোতিপ্রিয় মল্লিককে চিনতেন?
আমি দাদা বিজনেসের মধ্যে ছিলাম না।
একদিকে আনিসুর রহমান এবং তার দাদাকে গ্রেপ্তার করেছে ইডি, অন্যদিকে এই রেশন কাণ্ডে এবার দুবাই যোগ মিলেছে। ইডি সূত্রে যা দাবি, বালু ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসের ফ্ল্যাট থেকে মিলেছে দুবাইয়ের সম্পত্তির নথি। আজ বারিককে সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি।
রেশন দুর্নীতির কালো টাকা কি পৌঁছেছিল দুবাই অবধি? তদন্তে নেমে প্রাথমিকভাবে এমনটাই মনে করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে দাবি, বারিক বিশ্বাসের রাজারহাটের ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে দুবাইয়ের সম্পত্তির নথি মিলেছে। ওই সম্পত্তি কার জানতে চায় কেন্দ্রীয় এজেন্সি। শুক্রবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ ব্যবসায়ী বারিক বিশ্বাসকে। মঙ্গলবার বসিরহাটের সংগ্রামপুরে বারিক বিশ্বাসের বাড়ি, অফিস এবং রাজারহাটে বারিক বিশ্বাসের জোড়া ফ্ল্যাটে তল্লাশি চালায় ইডি। তল্লাশি চালানো হয় গ্যারাজে থাকা মার্সিডিজ, ফরচুনারের মতো গাড়িতেও। তখনই দুবাইয়ের সম্পত্তির হদিশ মেলে বলে ইডি সূত্রে দাবি। সূত্রের খবর, এইসব প্রশ্নের উত্তর খুঁজছে ইডি। প্রকাশ সিনহা, রঞ্জিত সাউ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP আনন্দ।
কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি নিয়ে এবার চাঞ্চল্যকর অভিযোগ করলেন রাহুল গান্ধী। সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন, বলছেন তার বিরুদ্ধে অভিযান চালাতে ছক কষছে ইডি। 29শে জুলাই সংসদে চক্রব্যূহ সংক্রান্ত বক্তব্যের পরেই এই পরিকল্পনা করা হয়েছে, এমনই দাবি করছেন লোকসভার দলনেতা। ইডির ভিতরের লোকেরাই এই খবর তাকে দিয়েছেন, বলছেন লোকসভার বিরোধী দলনেতা। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কংগ্রেস সাংসদ, অভিযানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি, চা বিস্কুট থাকলে তার তরফ থেকে বলা হবে, এমনই মন্তব্য করেছেন রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা।